আজকে আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব সে গল্পটি হলো একটি ভয়াবহ হাসপাতালকে নিয়ে। তো দর্শক বন্ধু, আজকে এই গল্পটা অনেক ভয়ানক হতে যাচ্ছে, সাথে থেকে গল্পটি উপভোগ করুন। হাসপাতালের এসে মানুষ সুইসাইড করছে, কোনো কারণ ছাড়া কাউকে সুইসাইড করতে শুনেছেন? আমি এখন এমন একটা হসপিটালে আসছি যেখানে কেউ ভর্তি হলে তারা নিজের ইচ্ছায় সুইসাইড করে ফেলে, সেটাও আবার কোনো কারণ ছাড়া, বিনা কারণে সুইসাইড, ভাবা যায়? ডট ডট। আমার সামনে বসে আছেন নিশিডাক হসপিটালের হেড ডাক্তার সিনহা। উনি কল দিয়ে আমাকে এখানে নিয়ে এসেছেন। তো ডাক্তার সিনহা, আপনি বলতে চাচ্ছেন এই হসপিটালে যেই এসে ভর্তি হোক সে নিজের ইচ্ছায় সুইসাইড করে? জি মেহরাব স্যার, এটা এখন এই এলাকার সবাই জানে। কেউ নিজের রোগীকে এই হসপিটালে আর রাখতে চাচ্ছে না। আমি ভয় পাচ্ছি হসপিটালটা না বন্ধ করে দিতে হয়। বিনা কারণে কেউ আত্মহত্যা কেন করবে? এটা আপনার কাছে অদ্ভুত লাগছে না? আমি জানি আপনাদের পুলিশের কাছে ব্যাপারটা বিশ্বাসযোগ্য না, কিন্তু এটাই হচ্ছে এই হাসপাতাল। গতকাল রাতেও একটা মেয়ে সুইসাইড করেছে, অথচ তার পরের দিন সে রিলিজ হওয়ার কথা ছিল। সন্ধ্যায় যখন মেয়েটার সাথে আমার কথা হয়, খুব বেশি খুশি ছিল, আমার সাথে হেসে হেসে কথা বলল। ওই রাতেই মেয়েটা গলায় দড়ি দিয়ে সুইসাইড করে। কোনো কারণ ছিল না সুইসাইড করার। ডাক্তার সিনহার কথা শুনে আমি বেশ অবাক হলাম। আমার পুলিশের ক্যারিয়ারে এরকম টাইপের কেস আগে কখনো দেখিনি। বিস্ময় নিয়ে বললাম, কোনো মেয়ে সুইসাইডের আগে রেপ হয় না তো? আরে না স্যার, এই দেখুন গতকাল সুইসাইড করা মেয়েটার পোস্টমর্টেম রিপোর্ট। রেপ টেপ এসব কিছুই না। আর এখানে শুধু মেয়ে না, ছেলেরাও সুইসাইড করছে। আমি অবাক হয়ে পোস্টমর্টেম রিপোর্টের দিকে তাকিয়েছিলাম। মেয়েটার সাথে কেউ জোর করেনি, শরীরে কোথাও কোনো আঁচ নেই, হাতাহাতি নেই, এমনি এমনি সুইসাইড। বিশ্বাস হচ্ছে না। আমার পাশে দাঁড়িয়ে থাকা কনস্টেবল আসিফের দিকে একবার তাকালাম, ছেলেটা রীতিমতো ভয় পাচ্ছে। হয়তো ভাবছে এখানে ভূত টাইপের কিছু একটা আছে। আমাকে কিছু বলার সাহসও পাচ্ছে না, কারণ আসিফ ভালো করেই জানে এসব আত্মা ভূতে আমি বিশ্বাসী না। ডাক্তার সিনহাকে বললাম, আচ্ছা, খারাপ আত্মা বা অলৌকিক কিছুতে আপনি বিশ্বাস করেন? উনি কিছু সময় চুপ করে রইলেন, হয়তো ওনার মাথায় কিছু কাজ করছে না। কিভাবে করবে? ওনার হসপিটালে বিনা কারণে মানুষ সুইসাইড করছে, তার কাছে বিজ্ঞানের ভাষায় সেটার কোনো উত্তর নেই।
অলৌকিক কিছু বিশ্বাস করা ছাড়া অন্য কোনো উপায়ও নেই। কিছু সময় চুপ থাকার পর বললেন, স্যার এখানে কি হচ্ছে, কিভাবে হচ্ছে আমি জানি না। আমি শুধুমাত্র আমার হসপিটালটা আগের মতো চাই। আমি চাই মানুষ আগের মতো আমাদের বিশ্বাস করে এখানে আসুক। হসপিটালে হাতে গোনা কয়েকজন রোগী ছাড়া এখন কেউ নেই। সবাই ভয়ে এখান থেকে চলে যাচ্ছে। আপনি প্লিজ আমাদের হেল্প করুন। ডাক্তার সিনহাকে দেখলাম একদম ভেঙে পড়েছেন। এই মুহূর্তে সান্ত্বনা দেওয়া ছাড়া আমার কিছু করার নেই। ওনাকে বললাম, চিন্তা করবেন না, আগামীকাল থেকে হসপিটালটা আমরা নজরে রাখব, সব ঠিক হয়ে যাবে। ওই দিন সন্ধ্যায় ডাক্তার সিনহার সাথে কথা বলে বাসায় চলে আসলাম। কিন্তু মাথা থেকে সুইসাইডের কেসটা সরাতে পারছি না। নিজের জীবনটা মানুষ বিনা কারণে শেষ করে দিবে, কিভাবে সম্ভব? রাতে খাবার টেবিলে আমাকে আনমনা দেখে আমার স্ত্রী মিহি বলল, কি গো, এত টেনশন কিসের? মিহির কথার কোনো উত্তর দিলাম না। মাথায় সুইসাইডের কেসটা একদম ঢুকে গেছে। মিহি এবার আমার কাছে এসে মাথায় হাত রেখে বলল, মেহরাব ঠিক আছো তুমি? খুব আমি ঠিক আছি। কিন্তু মিহি, বিনা কারণে কেউ কি সুইসাইড করে? নিশিডাক মেডিকেল হসপিটালে মানুষ এমনি এমনি সুইসাইড করছে, কোনো কারণ ছাড়া। আমি কিছু ভাবতে পারছি না। আত্মা বা ভূত টাইপের কিছু নয় তো? আমার কথা শুনে মিহি হাসল, অনেক জোরে হাসল। বলল, হায় রে বোকা, এই 2020 সালেও তুমি ভূতের কথা বলছো। দেখিও এসবের পিছনে কোনো মানুষ আছে নিশ্চিত, একদিন ঠিক ধরা পড়বে। তুমি এগুলো নিয়ে চিন্তা করো না। মিহির কথা শুনে ভিতরে কিছুটা শক্তি অনুভব করলাম। এই মেয়েটা আমার পাশে থাকলে আমি সবসময় ভরসা পাই, শান্তি পাই। মিহি আমার প্রচণ্ড অশান্তির মধ্যে যে এক টুকরো স্বস্তি। ডট ডট ভোর 6টায় মোবাইলের রিংটা বেজে উঠল। ডাক্তার সিনহার কল। ধরলাম। ওপাশ থেকে ভয়ার্ত কণ্ঠে ডাক্তার সিনহা বললেন, স্যার আপনাকে রাতে কতবার কল দিচ্ছি, আপনি ধরেননি কেন? ঘুমন্ত কণ্ঠে বললাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম। কিছু হয়েছে? স্যার আরও একটা সুইসাইড। একটা মেয়ে বাথরুমে নিজের হাতের রগ কেটে সুইসাইড করেছে। আমার ভীষণ ভয় লাগছে স্যার, আপনি তাড়াতাড়ি আসুন প্লিজ। কথাটা শুনে বিছানা থেকে তাড়াতাড়ি উঠে বসলাম। বললাম, আমি আসছি, আপনি অপেক্ষা করুন। হসপিটালে গেলাম। দেখলাম একজন মহিলা চিৎকার করে কান্না করতে করতে বলছেন, আমার মেয়েকে তুমি মেরেছ ডাক্তার, তুমি খুনি, তুমি হত্যাকারী।
বুঝতে পারলাম উনি সুইসাইড করা মেয়েটার মা। ডাক্তার সিনহাকে দেখলাম ওনার ঠিক সামনেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন, নিঃশব্দ। মহিলাটা অবিরাম কান্না করে যাচ্ছেন। ওনার পাশে গিয়ে বললাম, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু কান্না থামিয়ে দয়া করে আমাকে বলুন ঠিক কি হয়েছিল রাতে। উনি কান্না জড়িত কণ্ঠে বললেন, স্যার, আমার মেয়ের নাম রিয়া, অনার্স ফাইনাল ইয়ারে পড়ছিল। গতকাল সন্ধ্যায় হুট করে কেমন যেন করতে লাগলো, বলছিল বুকে ব্যথা হচ্ছে খুব। আমি ভয় পেয়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসি। যদিও আমি জানতাম এই হসপিটালের বিষয়ে মানুষ নানান কথা বলছে, কিন্তু আমার মেয়ের অবস্থা অনেক খারাপ, তাই এই হসপিটাল এনেছি। আর এই হসপিটাল আমাদের বাড়ির খুব কাছে। আর তারপর আবারও জোরে জোরে কান্না শুরু করলেন। আমি বললাম, প্লিজ কান্না থামান, আমাকে বলুন তারপর কি হয়েছে। কান্না করতে করতে উনি আবারও বলা শুরু করলেন, স্যার, এখানে নিয়ে আসার পর ডাক্তার সিনহা রিয়াকে একটা ইঞ্জেকশন দেন। কিছু সময় পর রিয়ার ব্যথা কমতে শুরু করলো। ডাক্তার সিনহা বললেন রিয়াকে 2 থেকে 3 দিন হসপিটালে রেখে ট্রিটমেন্ট করতে হবে। আমার ভিতরটা রাজি হচ্ছিল না স্যার। তারপরেও ডাক্তার সিনহা আমাদের বহু আগের পরিচিত হওয়ায় আমি তাকে বিশ্বাস করলাম, এখানে থাকতে রাজি হলাম। আমি আমার মেয়ের সাথেই ছিলাম। রাত 1টার দিকে রিয়া বেড থেকে উঠে বসল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রিয়া? আমার কথার কোনো উত্তর দিল না। চুপচাপ বেড থেকে নেমে ওয়াশরুমের দিকে গেল। আমি ভাবলাম হয়তো বাথরুম পেয়েছে, কিন্তু ওয়াশরুম থেকে আমার মেয়েটা আর ফিরেনি স্যার। প্রায় 30 মিনিট পরেও যখন দরজা খুলছিল না, আমি জোরে জোরে রিয়াকে ডাকা শুরু করি। কোনো উত্তর নেই। আমি ভয় পেয়ে যাই। একটা ওয়ার্ড বয়কে ডেকে নিয়ে এসে দরজা ভেঙে দেখি আমার মেয়েটা ফ্লোরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। হাত থেকে অবিরাম রক্ত পড়ছিল। একটা ছুরিও ছিল ওর হাতে। উনি আবারও জোরে জোরে কান্না শুরু করেছেন। অবিরাম চোখ থেকে পানি পড়ছে। অন্যদিকে আমার হৃৎপিণ্ডটা ধুকধুক করছে। কি হচ্ছে এসব? একটা মেয়ে এভাবে বিনা কারণে ওয়াশরুমে গিয়ে সুইসাইড করবে কেন? তাহলে কি সত্যি সত্যি এই হসপিটালে অলৌকিক কিছু? না, একদম না। আমি ভূত টাইপের কিছু বিশ্বাস করি না। রিয়ার আম্মুকে বললাম, রিয়া ওয়াশরুমে যাওয়ার ঠিক 2 ঘন্টা আগে থেকে কি কি হয়েছিল আমাকে বলুন। স্যার, রাত 11টায় আমি আর আমার মেয়ে একসাথে ডিনার করি। সবকিছু স্বাভাবিক ছিল। রিয়ার বুকের ব্যথাটাও কম ছিল। রাত 11টার দিকে রিয়ার কাছে একটা কল আসে। বেডে শুয়ে শুয়ে রিয়া অনেক সময় কথা বলে, প্রায় 40 মিনিট। আমি ভাবলাম হয়তো ফ্রেন্ডরা কল দিয়ে খোঁজ খবর নিচ্ছে।
12টায় আমি একবার ওয়াশরুমে যাই 5 মিনিটের জন্য। এসে দেখি রিয়া ওপাশ হয়ে শুয়ে আছে। আমি আর রিয়াকে কিছু জিজ্ঞাসা করিনি। তার মানে আপনি বলতে চাচ্ছেন রিয়া ওয়াশরুমে যাওয়ার আগে কোনো ডাক্তার বা নার্স কেউ রিয়ার কাছে আসেনি? না স্যার, কেউ আসেনি। ওনার চোখ থেকে অবিরাম পানি পড়েই যাচ্ছে। মায়েদের মন, একমাত্র সন্তানের মৃত্যুর যন্ত্রণাটা আমি বুঝতে পারছি। ওনার সাথে আর কোনো কথা বাড়ালাম না, কিন্তু ওনার তিনটা কথা আমার মাথায় ঢুকল। রিয়া লং টাইম ফোনে কথা বলছিল। উনি 5 মিনিটের জন্য ওয়াশরুমে যান। ওয়ার্ড বয়কে নিয়ে এসে দরজা ভাঙেন। ডাক্তার সিনহাকে জিজ্ঞেস করলাম, কোন ওয়ার্ড বয় দরজা ভাঙছে? ডাক্তার কিছু বলার আগেই পাশে দাঁড়িয়ে থাকা একটা ছেলে বলল, স্যার আমি রাজু, ওয়ার্ড বয়। গতকাল রাতে আমি ডিউটিতে ছিলাম। এই মহিলা হুট করে পাগলের মতো দৌড়ে আসলেন। বললেন ওনার মেয়ে ওয়াশরুমের দরজা খুলছে না। আমি ওনার সাথে গেলাম, নিজেও কয়েকবার ডাকলাম, উত্তর না পেয়ে দরজা ভেঙে দেখি ওনার মেয়ে ফ্লোরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এসব কথা শুনে আমার মাথা কাজ করছে না। এটা কিভাবে সম্ভব? নিজের জীবনটা তো কেউ এমনি এমনি দিবে না। ওয়ার্ড বয় রাজুকে বললাম, চলো, তুমি যখন লাশটা প্রথম দেখেছ তাহলে তোমাকে নিয়ে ওয়াশরুমটা দেখে আসি। ওয়াশরুমের ভিতরে গেলাম, দেখলাম এই একটা দরজা ছাড়া ভিতরে যাওয়া আসার অন্য কোনো উপায় নেই। তার মানে অন্যদিকে ভিতরে এসে মার্ডার করে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা নিশ্চিত সুইসাইড। কিন্তু এই হাসপাতালের কি এমন আছে যেখানে আসলে মানুষ এমনি এমনি সুইসাইড করবে? কিভাবে সম্ভব বিনা কারণে সুইসাইড? আমার সেটা মনে হয় না। কিছু তো একটা আছে, কারণটা আমাকে খুঁজে বের করতেই হবে। রিয়ার মোবাইলটা নিয়ে থানায় চলে আসলাম। কল লিস্ট বের করে দেখলাম একটা নাম্বারে সবসময় কথা বলতো, তাও আবার লং টাইম। মৃত্যুর আগে মোবাইলে শেষ কথা বলাটা ওই নাম্বারেই। 39 মিনিট 13 সেকেন্ডের কল। নাম্বারটা ফাহাদ নামে সেভ করা। আমি রিয়া সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করলাম। মেয়েটার স্কুল থেকে শুরু করে ভার্সিটি অবধি কোনো শত্রু নেই। প্রচণ্ড ভালো আর মিশুক টাইপের মেয়ে। ফ্যামিলি প্রবলেমও নেই। তাহলে সুইসাইড কেন করবে? তবে কি সুইসাইডের কারণ ওই 39 মিনিট 13 সেকেন্ডের কল? আমি জানি না, আমার মাথা কাজ করছে না। ভূতে বা নেগেটিভ পাওয়ারে বিশ্বাস করে এমন মানুষের সংখ্যা কম না। হ্যাঁ, আমি বিশ্বাস করি না এটা ঠিক, কিন্তু এই সুইসাইড হওয়ার পিছনে কারণগুলো যদি বের করতে না পারি বা এই হাসপাতালের মানুষ যদি আসলেই বিনা কারণে সুইসাইড করে, তাহলে আমি নিরুপায় হয়ে এসবে বিশ্বাস করতে বাধ্য।
আচ্ছা, এই হাসপাতালের কোনো আত্মার অভিশাপ টাইপের কিছু নয় তো? উফ, এগুলো কি ভাবছি আমি? আমার মাথা একদম কাজ করছে না। কিন্তু আমি নিশ্চিত অন্তত একটা সুইসাইডের কারণ বের করতে পারলে বাকি সুইসাইডের রহস্যগুলো ঠিক বের হয়ে আসবে। এখানেই শেষ করছি আমার ছোট গল্প। বাকি গল্পটুকু দ্বিতীয় পর্বে শোনাবো। ভালো লাগলেই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাথে থাকুন। ধন্যবাদ।